নমস্কার, আপনার বুধবারে আমি লাস্ট ভিডিও করে গেছি, তারপর থেকে যে FII data এসছে সেটা আপনারা দেখেছেন, মানে বুধবার রাত্রে এবং বৃহস্পতিবার রাত্রে। আজকের ডাটা আমরা এখনও পাইনি। মার্কেট কিন্তু মোটামুটি একই জায়গায় আছে এবং ভালোই আছে, মার্কেট খারাপ আছে কোনোভাবে বলা যাবে না, বিশেষ করে BANK Nifty, HDFC bank একদম 1550। দেখুন, বারবার বলছিলাম HDFC bank নিয়ে এখনও ভয় নেই, তো HDFC bank 10% এই অবস্থাতেও দিয়ে দিল। সামনে যদিও এই জায়গাটা হার্ডেল 1560, 1580 থেকে 1560 থেকে 1600 পুরো জায়গাটায় হার্ডেল। দেখা যাক এই জায়গাটা HDFC bank কী করে। এবং বন্ধন ব্যাংক 177-80 থেকে ভালো লেভেলে এসেছিলো, সেখান থেকে 200 টাকা মানে 10% ওটাও দিয়ে দিয়েছে। সিমেন্টগুলো যদি এখনও চলেনি, যেগুলো আমি বলেছি সেগুলো এখনও চলেনি। আইটিসিও খুব একটা চলেনি, 430-31 টাকায় আজকে হাই করেছে, ওখান থেকে এসছে। কিন্তু যেটা নিয়ে আলোচনা করছি, এত কিছু হয়েছে, তার এগেনস্টে কী কী ছিল সেটা ভাবুন। ডাউ বুধবার থেকে টানা নিচে বন্ধ করেছে, বিশেষ করে কালকে যদি ডাউটা দেখেন, কালকে রাত 12:30 1টা অবধি ডাউ পজিটিভ, প্রায় 300 পয়েন্ট ওপরে। সেখান থেকে লাস্ট এক ঘন্টায় 850 পয়েন্টের ডাউনফল, 550। কারণটা কি? কারণ আর কিছুই নয়, আমাদের যেরকম RBI যে মিটিংটা করে, আজকে যেরকম RBI এর হয়েছে দেখেছেন আপনার, RBI policy হয়েছে, রেপো রেট সেম আছে, সব আপনারা দেখেছেন। সেখানে 6 জনের মেম্বার থাকে, তো ওখানে আমেরিকা ওরকম 12 জনের মেম্বার হয়। তাদের মধ্যে দুজন বলেছে যে না না, কোথায় রেট কাট, আগে ইনফ্লেশন ঠিক আসুক, ইনফ্লেশন এখনও আমরা যা বলেছি তার ধারে কাছেও আসেনি, যদি না আসে রেট কাট ফেট কাটের কোনো চান্স নেই, সে পরের বছর দেখা যাবে। এখন ওখানে ডেমোক্রেটিক কান্ট্রি, আপনারা এটাও ডেমোক্রেটিক কান্ট্রি, যে কেউ যা কিছু বলতে পারে। তবু আমাদের সাধারণত RBI মেম্বাররা এই ধরনের কথা চট করে বলে দেন না, ওরা তো যা পারে তাই বলে। আপনি চিন্তা করুন, ওখানকার পায়েল সাহেব বলছেন না 3টে কাট হবে, আর তারই মেম্বার বলছে না না, কে বলেছে ইনফ্লেশন ভালো নয়। এই কথা শুনে ডাউ 850 পয়েন্ট নিচে। এবং আমাদের জন্য তাহলে বোঝা যাচ্ছে গ্লোবালটা আমাদের জন্য পজিটিভ ছিল না। সেকেন্ডলি হচ্ছে ক্রুড অয়েলের দাম অ্যাবাভ $90। আজকে কি হয়, যদিও ওপেকের বোর্ড একে বাড়েনি, কিচ্ছু হয়নি, কিন্তু গ্লোবাল একটা মেটাল র্যালি চলছে, দেখছেন কমোডিটি র্যালি যাকে বলে, সমস্ত কমোডিটি প্রায় ইয়ার হাইতে চলছে। সেই হিসাবে ক্রুড অয়েলও $91 কাছাকাছি। সুতরাং কোনোটাই ভারতের পক্ষে ভালো না। থার্ড, FII, যদি বুধবার ধরেন, বুধবারে ডাইরেকশনাল সেলিং হচ্ছে প্রায় 12,000 কোটি টাকা, কিন্তু আমরা বুঝতে পারিনি, কারণ সেদিনকে DII একটু বাই করেছিল। কালকে DIIও সেল করেছে, FII দুটো মিলিয়ে প্রায় 6,000 কোটি টাকার সেল। তা সত্ত্বেও বাজার যে এখানে দাঁড়িয়ে আছে সেটা ফর you, আপনারা এবং HNI যারা ভারতের বাজারের উপর ভরসা রাখছে, ওই এত সেলটাকে কনজিউম করার ক্ষমতা আজকে আমাদের হয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। আপনাদের যেটা বারবার বলি যে 19-20 হাজার কোটি টাকার SIP, এছাড়া মার্কেটে হিউজ একটা ইনভেস্টমেন্ট, সবাই লামসাম যে যেখানে পারে, আগে যেটা এফডিতে যেত সেটা বেশিরভাগই যাচ্ছে হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ডে, ফলে মার্কেটে একটা স্ট্রেংথ আলাদা রকম আছে। এখন মার্কেট তো এভার হাইতে বন্ধ করছে, আজকে ধরুন একটুখানি Nifty ডাউন, BANK Nifty প্রায় এভার হাইয়ের রেকর্ড করার ঠিক আগে বন্ধ করেছে। আশা করা যায় পরের দিন ব্যাঙ্ক Nifty ও নতুন হাই রেকর্ড হয়ে যাবে, Nifty তো অলরেডি করেছে। এই অবস্থায় দেখুন, আমার যেটা মনে হচ্ছে যে অলরেডি আপনার সেশন আরম্ভ হয়ে গেছে ভোটের, তো এই 2 মাস এটা ইলেকট্রিক মানে বলতে পারি যে ইলেকশন সেশন বা ইলেকশন সিজন। তো এই 2 মাসে একটা তো ধরে নেওয়া হচ্ছে যে একটা যে গভর্নমেন্ট রয়েছে সে গভর্নমেন্ট থাকবে, কিন্তু এফেক্টটা শুধু তাই নয়, এবার একটা হিসেব হচ্ছে যে কতগুলো সিট পেতে পারে। শুধু গভর্নমেন্ট থাকলেই যে মার্কেট ভালো থাকবে মার্কেটের পর তা নয়, আপনাদের এটা মাথায় রাখতে হবে। কারণ একটা ধরে নেওয়া হচ্ছে 350, কেউ বলছে 370, তাদের পলিটিক্যাল লিডাররা বলছেন 400 পার। তো these are the মানে সম্ভাবনা যে এইগুলো হতে পারে। এখন কি হবে সেটা, এখন মার্কেট কোথায় থাকলে আপনি কি বুঝবেন? যদি মার্কেট সবথেকে ভালো হয় এই 22,000 থেকে 22,600-700-র মধ্যে গিয়ে ইলেকশন রেজাল্টে যায়, তাহলে ওপরের দিকে জায়গা থাকবে। কিন্তু যদি এই প্রি ইলেকশন র্যালিতে আমরা কোনো কারণে 23,000, 23,500 বা 24,000-এর কাছে চলে যাই, তাহলে আমরা ধরেই নিচ্ছি যে all good news are discounted. যাই নিউজ আসুক না কেন, 370, 380 যাই আসুক না কেন, সেগুলো ডিসকাউন্টেড থাকবে। তখন কিন্তু খালি সরকার এলে হবে না, সরকার এলেও 300টা সিট নিয়ে কি 320টা, তাহলেও মার্কেট পড়বে। এইটা আপনাকে ভেবে নিতে হবে যে আপনি কোথায় গিয়ে মার্কেট বন্ধ করছেন, যেদিনকে ইলেকশন রেজাল্টে আমরা যাব সেখানে আমরা কোথায় আছি, সে তখন আলোচনা করা যাবে। তবে মার্কেট দেখে যেটা মনে হচ্ছে, মার্কেট স্টকগুলো আপনি যদি দেখেন যে মার্কেট আর একটু ওপরে যাওয়ার জন্য মোটামুটি রেডি আছে, এটা মনে হচ্ছে। কারণ এত জোর selling, FII selling, DII selling, crude ভালো না, মানে বাইরেরকার কোনো গ্লোবাল সাপোর্ট নেই, তারপরও মার্কেট চলছে, কারণ আমাদের দেশে কিছু খারাপ নেই। আপনি জিএসটি ডাটা দেখেছেন, GST second highest GST collection. আচ্ছা, আপনি জিডিপি আজকে যা বললেন আমাদের চেয়ারম্যান সাহেব, তাতে খারাপ কিছু নেই। ইনফ্লেশন is হয়েছে বলছে 5.1, তো আমাদের দেশে খারাপ কিছু নেই, সেটা দিয়েই মার্কেট চলছে। এখন যে শেয়ারগুলো বলেছিলাম তার মধ্যে জিও বলেছিলাম, জিও আজকে মোটামুটি সবচেয়ে এভার হাইতে বন্ধ হয়েছে, মানে ক্লোজটা করেছে 370 75-এ, 73-এ 374 টাকা 85 নতুন হাই করেছে, কিন্তু বন্ধটা করেছে এভার হাই, মানে এর আগে এত ওপরে কোনো ক্লোজিং জিও দেয়নি। তো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে জিও যখনই একটা হাই থেকে নতুন হাইতে গেছে সেটা মোটামুটি 7 থেকে 14% ওপরে হয়েছে। যেমন ধরুন আগে মোটামুটি 270 টাকার হাই করেছিল, সেখান থেকে হাই করলো 292 টাকা, 292 টাকা থেকে যখন হাই করেছে, নতুন হাই করেছে 340 টাকার, 340 টাকা থেকে যখন হাই করেছে 74 টাকা 50, মানে সব জায়গায় মোটামুটি 7 থেকে মাঝের একটাতেই বেশি, 292 থেকে 340 যেটা, সেটা প্রায় 14%। এছাড়া 7% মিনিমাম হাই সবসময় ওপরে করেছে। তাহলে 374 টাকা যদি বন্ধ হয়ে থাকে, 73 টাকা, 74 টাকা 50 ছিল, তার 7% হলেও 37, মোটামুটি 24 টাকা, মানে 400 টাকা 420 টাকা অবধি একটা রানের সম্ভাবনা জিওতে নতুন করে দেখা যাচ্ছে, যদি হাইয়ের ওপর জিও চলতে থাকে। অ্যাজিউম করছি যে 74 টাকা না ভেঙে বা 70 টাকাকেই ধরুন, 4 টাকা আপনি ছেড়ে দিন, 70 টাকা না ভেঙে যদি জিও ওপরে থাকে সেক্ষেত্রে নতুন হাই 400 টাকা, 400 থেকে 420 টাকার মধ্যে আসতে পারে বলে আমার মনে হয়। আর যে শেয়ারটা ভালো আজকে রান করেও আমি বলেছিলাম আগে, আইটিসি 431 অবধি দেখেছেন, আজকে মাঝে হঠাৎ গেছিলো, গিয়ে লাস্টে আবার 426-এ পড়ে গেল। তো আইটিসি একটা চেষ্টা করছে ব্রেকআউট করার, আমি জানি না কবে করতে পারবে, তো করলে আইটিসিতেও একটা আপনার রান থাকবে। সেকেন্ড যে শেয়ারটা নিয়ে, আরেকটা শেয়ার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এসবিআই। এসবিআই বারবার 763 64 টাকা পেরোবার চেষ্টা করছে, পেরোতে পারছে না। তো 756 যদি না ভাঙে আর মোটামুটি যদি 767-র ওপর ভালোভাবে চলতে পারে, তাহলে এসবিআই আগের হাইকে ছুটে যাবে আর কি। অন্য শেয়ারগুলো অলরেডি নতুন হাইয়ের ধারে কাছে চলে গেছে, এসবিআই এখনও যায়নি, তো এসবিআই ইন ডিউ কোর্স যাবে।
আর একটা শেয়ার ভালো জায়গায় এসছে, এটাও আপনারা দেখতে পারেন। কোটাক 1740-45 টাকায় এসছে, ভালো জায়গা, 1800 টাকা গিয়ে আবার 3-4% কারেকশান হয়েছে। অ্যাক্সিসের খবরটা একটু ভালো খারাপ আছে, আপনি দেখেছেন যে একটা মামলা চলছে ওদের, সেটা নিয়ে কি হয় সেটা একটা ব্যাপার। তো যাই হোক, অ্যাক্সিসটা হয়তো একটুখানি ডিম থাকতে পারে ফর the time basis, কিন্তু এইগুলো মোটামুটি বড় শেয়ারের মধ্যে এগুলো চলতে পারে। মাঝগাঁও ডক আগের দিন বারবার নাম করছিলাম, 1950 টাকা থেকে 2230-40 টাকা গিয়ে আজকে আবার একটু 2150-60 টাকা রয়েছে। বেল নতুন হাই করলো, হাই আজকে। হ্যাল আবার নতুন করে এগোবার চেষ্টা করছে। তো আমার মনে হয় যদি মার্কেট মোটামুটি আজকে ডাও খুব খারাপ না হয়, খুব বড় সেলিং FII না দেখি, মানে যখন DII FII selling আসবে কী ধরনের এসছে সেগুলো যদি মোটামুটি ঠিক থাকে, তাহলে আপনি এই বেল হ্যাল মানে ডিফেন্স স্টকগুলো আরেকবার হয়তো একটু নেচে কুদে উঠতে পারে। আর একটা IRFC আজকে একটু নাড়াচাড়া দিয়েছে আর কি, যদিও এই জায়গা অবধিই যাচ্ছে, 48 48.5-এর পরে আর যেতে পারছে না। স্যাটিনটা দেখেছেন, আমি আগেই বলেছিলাম 252 টাকা, 514 টাকা তো আগেই গেছিলো দেখেছেন। আরেকটা শেয়ারের নাম আপনাদের বলেছিলাম রত্নামণি মেটাল, 2650 টাকায় বলেছিলাম, সেটা আজকে 3050 টাকা মতো মনে হয় হাই করেছে, মানে ওটাও প্রায় বলতে গেলে প্রায় 15-16% রিটার্ন দিয়ে দিল। এখনও অবশ্য সিমেন্ট সেক্টরটা বলেছিলাম, বিশেষ করে ইন্ডিয়া সিমেন্ট, সেটা এখনও চলেনি, ডিউ আছে, আশা করা যায় চলা উচিত, কারণ সিমেন্টের যেই হিসেবে দাম বেড়েছে সেই হিসেবে ইন্ডিয়া সিমেন্ট এখনও সেরকম জায়গায় যায়নি, তো এগুলো চলতে পারে। আজকে দুটো পুরনো শেয়ার চলেছে, ইরেডা এবং NBCC। NBCC দেখেছেন যে প্রায় 10%-এর কাছে গিয়ে বন্ধ করেছে, ইরেডাও প্রায় 15% গিয়ে লাস্টে মনে হয় 175-77 টাকায় বন্ধ করেছে। তো সবগুলোই নতুন করে একটা পাওয়ার স্টক আবার একবার মনে হয় জাগবার চেষ্টা করছে। তো পাওয়ার স্টক জাগলে টাটা পাওয়ার, NTPC, IREDA এগুলো সবই আবার চলবার চেষ্টা করবে আর কি, যেহেতু পাওয়ার সেক্টরের মধ্যে সমস্ত কিছু আছে, PFC, REC, তো এগুলো একটু লক্ষ্য রাখবেন। মোট কথা মার্কেট এখনও খারাপ কিছু সেরকম দেখতে পাচ্ছি না, এবং যদি আমাকে বলেন যা জানি না, কালকে হঠাৎ করে কিছু ঘটলো সেটা তো আমার জানা নেই, জানার মধ্যে যেটা মনে হয় সেটা হচ্ছে আপ টু ইলেকশন বড় কিছু হবে বলে মনে হয় না। হ্যাঁ, ইলেকশনের হয়তো রেজাল্টের 5-10 দিন আগে থেকে সবাই নিজের পজিশান একটা তৈরি করবে, যার প্রফিট আছে সে হয়তো প্রফিট বুক করে সাইডে বসতে চাইবে, সেই সব ঘটনা ঘটতে পারে। সেগুলো নিয়ে আমার জানা নেই, সেগুলো যখন আসবে তখন আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু ইলেকশনের ধরুন মে মাসের 15-20 তারিখ পর্যন্ত আমার মনে হয় মার্কেট মোটামুটি ভালোই থাকবে এবং পড়লেও 22,200 না ভাঙলে 21,800-র কথা ভাবছি না, 22,200 যদি না ভাঙে সেক্ষেত্রে ওপরের দিকে আমি 23,000 23,500 এরম ভাবছি আর কি। তো দেখা যাক কেমন থাকে। আপনারা উইকেন্ডটা ভালো করে এনজয় করুন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং শেয়ার করবেন, আর যারা প্রথমবার দেখছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।